নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের কি শখের ড্রাগন গাছের ফুলগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে? ফুলগুলি পরাগমিলন করার পরও, এমনকি ফুলগুলি ফলে পরিণত হওয়ার পরও ফুলগুলি অনেকের হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন যে তাদের শখের ড্রাগন গাছের ফুলগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, কী কারণে এই সমস্যাগুলি হয় এবং বন্ধুরা কীভাবে আপনারা এর প্রতিকার করবেন, তো বন্ধুরা এই সমস্ত নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা, আপনারা যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, যখন শখের ড্রাগন গাছের ফুলগুলি আস্তে আস্তে হলুদ হয়ে যায় তখন সেই ফুলগুলিকে ঝরে যেতে দেখে আমাদের খুবই কষ্ট লাগে। তো বন্ধুরা, চলুন সর্বপ্রথমে জেনে নিই প্রথম কোন কারণে এই ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যায়। বন্ধুরা, ড্রাগন ফুল ঝরে যাওয়ার প্রথম অন্যতম যে কারণটি হলো সেটি হলো একটি ডালে অধিক পরিমাণে ফুল আসা। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন যদি আপনাদের একটি ডালে অধিক পরিমাণে ফুল আসে বা 2 থেকে 3টির বেশি ফুল আসে তখন দেখবেন গাছ তার যে অতিরিক্ত ফুলগুলি আছে সেগুলিকে হলুদ হয়ে ঝরিয়ে দেয়। কারণ বন্ধুরা, একটি ডালে অতগুলি ফল রাখা কখনোই সম্ভব নয়। গাছ তার নিজের ক্ষমতা অনুযায়ী ফুলগুলি রাখে এবং বন্ধুরা অতিরিক্ত ফুলগুলিকে ঝরিয়ে দেয়। এটি প্রাকৃতিক নিয়মই হয়ে থাকে, এতে বন্ধুরা কারোর কোনো রকম কিছু করার নেই। তো বন্ধুরা, যদি আপনার একটি ডালে যে ফুলগুলি এসে সমস্ত ফুলই ঝরে যায় তখন বন্ধুরা সেটি চিন্তার বিষয়। বন্ধুরা, ড্রাগন ফুল ঝরে যাওয়ার দ্বিতীয় অন্যতম যে কারণটি হলো সেটি হলো আপনার গাছে যখন আস্তে আস্তে ছোটো ছোটো কুঁড়ি আসতে শুরু করবে তখন বন্ধুরা সেই কুঁড়ির সাথে সাথে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে লাল পিঁপড়ে দেখা দেবে। সেই বন্ধুরা লাল পিঁপড়েগুলি কী করে, আপনার যে ফুলটি আছে ফুলটির মধুটিকে খেয়ে নেয় এবং বন্ধুরা ফুলটিকে হলুদ করিয়ে ঝরে দেয়। তো বন্ধুরা, এটির জন্য আপনারা কিছু ঘরোয়া উপকরণ ব্যবহার করতে পারেন। যে আপনার রান্নার কাজে গুঁড়ো হলুদ ব্যবহার হয় সেই গুঁড়ো হলুদ আপনারা সে ফুলের উপর দিয়ে দিতে পারেন বা নিম তেল আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা এতে কোনোরকম ছোটো ফুলে কীটনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে যে ফুলটি আছে সেটি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, আপনারা এই ফুলে নিম তেল বা হলুদ ভালোভাবে একটু ছিটিয়ে দেবেন, দেখবেন অনেক সময় এই হলুদের ফলে এই পিঁপড়েগুলি আস্তে আস্তে ফুল থেকে পালিয়ে যায়। বন্ধুরা, ড্রাগন ফুল ঝরে যাওয়ার তৃতীয় অন্যতম যে কারণটি হলো সেটি হলো গাছে পুষ্টিমূল্যের অভাব। আপনার গাছে যখন দেখবেন আস্তে আস্তে কুঁড়িটি বড় হতে শুরু করবে এবং বন্ধুরা ফুলটি ফুটে যাওয়ার পর যখন গাছে ফলগুলি সেট হবে তখন বন্ধুরা গাছে প্রচুর পরিমাণে পুষ্টিমূল্যের অভাব দেখা দেয়। তখন কি হয়, যখন আপনার গাছে পুষ্টিমূল্যের অভাব দেখা দেয় সেই সময় যদি আপনারা খাবার দেন সেক্ষেত্রে ফলগুলি তুলনামূলকভাবে যথেষ্ট বড় হয়। কিন্তু বন্ধুরা, সেই সময় যদি আপনারা খাবার না দেন, খাবারের অভাবে যে ফলটি আছে সেটি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায় বা ফুলটি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। তো তাই বন্ধুরা, ফুলটি ফুটে যাওয়ার পর বা ফুল আসার পর আপনাদেরকে গাছে মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, মিশ্র খাবার তৈরির জন্য আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো, অল্প করে নিমখোল আর অল্প করে ভার্মি কম্পোস্ট মিশিয়ে সেটিকে প্রতি টব প্রতি এক মুঠো করে খুব ভালোভাবে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই খাবারটি দিলে দেখবেন আপনার গাছে আর কোনো রকম পুষ্টিমূল্যের অভাব দেখা দেবে না।
বন্ধুরা, ড্রাগন ফুল ঝরে যাওয়ার চতুর্থ যে কারণটি হলো সেটি হলো গাছের গোড়ায় জল জমা। তো বন্ধুরা, যখন দেখবেন আপনার গাছে কুঁড়ি আসতে শুরু করেছে, তখন যদি আপনারা গাছে অতিরিক্ত পরিমাণে জল দিতেন এবং বন্ধুরা সেই জলটি যদি গাছের গোড়ায় জমা হয়ে থাকে, তখন বন্ধুরা গাছের যে ফুলটি আছে সেটি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়, বা অনেক সময় অতিরিক্ত কম জল দিলে সেক্ষেত্রেও যে ফুলটি আছে সেটি হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, আপনারা যখন গাছে জল দেবেন সেক্ষেত্রে গাছের গোড়া মাটিটিকে আপনারা হাত দিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা, যখন মনে হবে গাছটির জল দেওয়ার মতো হয়ে যায়, তখন বন্ধুরা আপনারা গাছে জল দেবেন, কিন্তু বন্ধুরা অতিরিক্ত জল একদমই গাছে দেবেন না। বন্ধুরা, 5 নম্বর যে কারণে ড্রাগন গাছের ফুল ঝরে যায় সেটি হলো অনুখাদ্যের অভাব। তো বন্ধুরা, এই সময় আপনাদেরকে খুব ভালো মানের একটি অনুখাদ্য গাছে প্রয়োগ করতে হবে, যেটি হলো অ্যাগ্রোমিন গোল্ড। তো বন্ধুরা, এই অ্যাগ্রোমিন গোল্ড আপনারা 1 লিটার জলে 2 ফোঁটা নিয়ে খুব ভালোভাবে ঝাঁকিয়ে সেটিকে গাছে স্প্রে করবেন। দেখবেন বন্ধুরা, যদি আপনার গাছে অনুখাদ্যের অভাবে যদি ফুল ঝরে থাকে, সেক্ষেত্রে আপনার গাছে ফুল ঝরা রোধ হবে।
বন্ধুরা, ড্রাগন ফুল ঝরে যাওয়ার 6 নম্বর যে কারণটি হলো সেটি হলো গাছে ফাঙ্গাসের আক্রমণ। তো বন্ধুরা, দেখবেন বর্ষাকালে আপনার গাছে যেমন কুঁড়ি আসছে, তেমন বন্ধুরা গাছে প্রচুর প্রচুর ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা দেয়। তাই বন্ধুরা, এই বর্ষাকালে আপনাদেরকে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আমি ফাঙ্গিসাইড হিসেবে আমার গাছে স্যাপ ব্যবহার করি। তো বন্ধুরা, এই স্যাপ আপনারা সপ্তাহে দুবার করে গাছে স্প্রে করবেন। তো বন্ধুরা, এই স্যাপটিকে আপনারা 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং বন্ধুরা সেটিকে খুব ভালোভাবে আপনারা ঝাঁকিয়ে গাছে স্প্রে করবেন। তো বন্ধুরা, এটি সপ্তাহে দুবার করে এই স্প্রে করলে দেখবেন বন্ধুরা আপনার গাছে আর কোনোরকম ছত্রাকের বা পচনের আক্রমণ হবে না।
বন্ধুরা, ড্রাগন ফুল ঝরে যাওয়ার বা ফল ঝরে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটি হলো খুব ভালোভাবে এই ফুলকে আপনাদের পলিনেশন করতে হবে। আপনারা যদি এই ফুলকে খুব ভালোভাবে পলিনেশন না করেন, সেক্ষেত্রে অনেক সময় যে ফুলটি আছে সেটি ফলে পরিণত হওয়ার পরেও যে ফলটি আছে সেটি অনেক সময় ঝরে যায়। তো বন্ধুরা, এর আগে আমার যে দুটি ফল হয়েছিল তার মধ্যে আমি দুটি ফলকে পলিনেশন করিনি, তখন আমি বাড়িতে ছিলাম না। তার মধ্যে একটি যে ফল ছিল সেটি লাল হয়ে ঝরে গিয়েছে এবং বন্ধুরা পাশের ফলটি ফলে পরিণত হয়েছে, তাও তুলনামূলকভাবে যথেষ্ট ফলটি ছোট হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা যে 5 থেকে 6টি টিপস আমি আপনাদেরকে শেয়ার করলাম সেগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে বন্ধুরা আপনাদের যে ফলগুলি আছে সেগুলি একদম ঝরে যাবে না বা ফুলগুলি একদমই ঝরে যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ড্রাগন গাছের ভিডিও বা অন্যান্য গাছের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।